কেন আমাদের বাংলাদেশের ফিল্মগুলো এমন হবে কেন? আজকে নাটকের দিকে দেখেন, আজকে নাটকের দিকে তাকিয়ে দেখেন হাজার হাজার লোক আজকে নাটক দেখে। কেন বিশ্বের ভিত্তিতে একটা স্থান অর্জন করে নিয়েছে কি নাটক? নাটক সবাই দেখে, ভালোবেসে দেখে। আজকে ছবিগুলো সে অবস্থা হবে না কেন? আজকে যখন ইলিয়াস কাঞ্চনরা ছবি করেছে, তারপর হলো আলমগীর সাহেবরা ছবি করেছে, রাজ্জাক সাহেবরা ছবি করেছে, আজকে সেই ছবি হাজার হাজার লোকেরা দেখেছে না? আজকে কেন হলগুলো বন্ধ হয়ে যাবে? এটা আমাদের সকলের জনগণের এটা হলো দাবি যে হল কেন বন্ধ হয়েছে। আজকে আমরা চাই আমাদের সাধারণ জনগণের একটাই আবদার, আমাদের সবকিছু আবার সুন্দরভাবে ইলিয়াস কাঞ্চন নিপুণকে জয়যুক্ত করে আবার যেন তারা এই কাঞ্চন ভাইরা যেন সুন্দরভাবে আবার আমাদের নতুন নতুন ছবি তৈরি করে। আজকে দেখেন হারুন কিসিঞ্জার একটা কথা বলেছে যে আজকে 50 বছরের পর হলে আর সবাই বলে যে এই ফিল্ম স্টারের কোনো বেল নাই, তিনি কি করে, তিনি কার্যকলাপ করতে পারে না। আজকে সেজন্য আমরা বলতেছি যে আবার যদি তারা কিন্তু ভালো অভিনেতা, আজকে দেখেন হাজার হাজার অভিনেতা করেছে, অভিনয় করেছে তারা হারুন কিসিঞ্জার এবং যারাই আছে আমাদের, তারা আজকে কোথায়? আজকে তারা হারিয়ে গেছে কোথায়? আজকে হারিয়ে গেছে গ্রুপিং এর কারণে। আমরা চাই গ্রুপিং বাদ দিয়ে আমরা চাই সবাই একত্রবদ্ধ ঐক্যবদ্ধ হয়ে আজকে কাঞ্চন নিপুণ যাই হোক, কাঞ্চন নিপুণ যাই হোক, নির্বাচন তো একটা নির্বাচন প্রতিপক্ষ থাকে, দুইটা প্রতিপক্ষ কোনোদিন নির্বাচনে জয়লাভ করতে পারে না। আজকে নির্বাচনে একটি পক্ষ জয়লাভ করবে, একটি পক্ষ হারবে, কিন্তু আমরা চাই ঐক্যবদ্ধভাবে এই এফডিসি তাদের, এই এফডিসি তারা কাজ করেছে, সাধারণ জনগণ এই এফডিসি দেখে, চলচ্চিত্রগুলো দেখে। আমরা চাই ঐক্যবদ্ধভাবে হয়ে কেউ সংঘর্ষ না জড়িয়ে আজকে যে ঘোষণা হয়, আমরা চাই, সাধারণ জনগণ চাই বিপুল ভোটে নিপুণ কাঞ্চন জয় হবে, বিপুল ভোটে। এবং সাধারণ ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
আমরা আবার ভালো কিছু দেখতে চাই, চলচ্চিত্র পরিবর্তন হোক, আমরা চাই পরিবর্তন হোক, কাঞ্চন নিপুণ ভাই আসুক, আমরা ভালো কিছু দেখতে চাই। আজকে সিনেমা হলগুলো আমরা দেখতে পাই খালি দর্শক নয়, কেন ভালো মানের ছবি তৈরি করা হয় না, তাই এদেরকে পরিবর্তন হওয়া উচিত, আমি যেটা মনে করি। আর আজকে কাঞ্চন নিপুণ জিতুক
কিন্তু আপনারা সাধারণ জনগণ যদি সিনেমা হলে যান তাহলে তো সিনেমা চলে নাকি?
অবশ্যই, ভালো কিছু উপহার দেন, ভালো ছবি ফিল্ম উপহার দেন।
আমাদের ভালো ছবি যদি উপহার দেয় সাধারণ পাবলিক অবশ্যই দেখবে ভাই। আজকে দেখেন তাহলে ইন্ডিয়ান ছবিগুলো কেন দেখে, ইন্ডিয়ান যে ফিল্মগুলো কেন দেখে, ভারতীয় বাংলা ছবিগুলো কেন দেখে?
আজকে আমরা বাংলাদেশের ফিল্ম বাদ দিয়ে আজকে আমরা তামিল ছবি দেখি কেন?
কারণ একটাই, তাদের স্পেশাল এমন কিছু তৈরি করে, এমন কিছু সুন্দরভাবে তৈরি করে।
তামিল ছবি আমি কেন দেখবো? বাংলা ফিল্ম। আমরা বাংলা ছবি।
আচ্ছা ভাই, আমি